হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো বিকেল 4টে মতো। তো এখন থেকেই ব্লগ স্টার্ট করছি। সকাল থেকে আজকে আর ব্লগ স্টার্ট করা হয়নি। তো সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিল, তারপরে হচ্ছে হলো তোমার ওই রান্না বান্না করবো তাড়াহুড়ো করছিলাম, এইসব করতে করতে আর ব্লগ স্টার্ট করা হয়নি। তারপরে ব্লগ আপলোড দিতে হলো। তো হচ্ছে হলো তোমার কালকে যেহেতু ব্লগ দেরিতে দিয়েছিল, ওর জন্য তো আজকে তাড়াতাড়ি পোস্ট করে দিলাম। এইসব করতে করতে এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি কিছু। তো ভাবলাম তার এমনিও রান্না টান্না যখন হয়ে যায়, যদি ব্লগ স্টার্ট না করি না, তখন আর ব্লগ স্টার্ট করতে ইচ্ছা করে না, একেবারে ভাবি যে দুপুরেই স্টার্ট করব। তো তার জন্যেতেই তো সকালে উঠেছিলাম, আজকেও সকাল সকালেই উঠেছিলাম, 7:45টার দিকে উঠেছিলাম। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম, গিয়ে দোকান খুলে নিলাম। তারপরে হচ্ছে হলো তোমার দোকানে ধূপ টুপ দিয়ে তারপরে সকাল থেকেই জানো না উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে একদম পুরো, আর একটু একটু করে বৃষ্টি হচ্ছে, আর সেই ঝড়ের মতো জোরে জোরে হাওয়া দিচ্ছে একটা না। তো হচ্ছে হলো তোমার ওর জন্যেতে দোকানে সব কিছু জিনিসপত্র গুছিয়ে রাখতে হচ্ছিলো, হাওয়া দিলে পড়ে টরে যাচ্ছিলো ওর জন্যেতে। তারপরে হচ্ছে হলো তোমার চাটা খেয়ে তারপরে রান্না বান্না করতে আসলাম, চা বিস্কুট খেয়ে। তো রান্না হলো ভাত হলো, আর হচ্ছে হলো তোমার মুসুরির ডাল করেছি পাঁচফোড়ন দিয়ে, আর হচ্ছে বেগুনের ঝাল করেছি, আর হচ্ছে হলো তোমার টমেটোর চাটনি করেছি খেজুর কাজু কিশমিশ দিয়ে, আর হচ্ছে হলো তোমার পোনা মাছের ঝোল করেছি। তো এই রান্নাগুলোই করলাম, করে তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, আর ওই যে কালকে তড়কা ছিল, তো তড়কাটা দিয়েই খেলাম। তো খাওয়া দাওয়া করে তারপরেও তো বৃষ্টি আসছিলো ওরকম খেপে খেপে। তারপরে বেরোলাম 1:30টার দিকে দোকান বন্ধ করে বেরোলাম বাজারে। বাজারে গিয়ে হচ্ছে হলো তোমার মাল নেবো, রেনকোটটা সাথে করে নিয়েই গেছিলাম, হালকা হালকা মেঘ দেখে। তো হাফ রাস্তা দেখে আবার বৃষ্টি এসছে, তো আবার রেনকোট পরলাম, পরে তারপরে পরলাম, তার কিছুক্ষণ পরে আবার বৃষ্টি কমে গেছে। তারপরে আবার খুললাম, এইসব করে বাজারে সব মালপত্র নিয়ে বাড়িতে আসলো। তারপরে আজকে আবার মুড়ি আনা ছিল, এবার মুড়ি বস্তায় করে আনা হয়, জল বৃষ্টি পেলে তো হচ্ছে হলো তোমার মুড়ি নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো ভয় ভয় লাগছিল, কিন্তু ঠাকুর ঠাকুর করে মানে হচ্ছে হলো আসার সময় আর বৃষ্টি টিষ্টি কিছু হয়নি, জল টল পাইনি, ভালো হয়েছে, ভালোভাবে বাড়ি চলে এসেছি। তো বাড়ি চলে এসে আসলাম তখন 3টে 15-20 মতো বাজে। তো তারপরে হচ্ছে হলো তোমার একটু রেস্ট নিয়ে চান করতে গেলাম। চান করে এসে এই যে এখানে ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি, আর ওই যে ঠাকুরের ঘরটা তুলে ফেললাম। আজকে যে আগের বুধবারে গণেশ পুজো হয়েছিল পেতেছিলাম, এই বুধবারে এই যে ঘরটা তুলে ফেললাম, তুলে এই জায়গাটা পরিষ্কার করে আলপনা দেওয়া ছিল, তো সব পরিষ্কার করে আজকে যেহেতু বুধবার আবার সব পরিষ্কার করে ঠাকুর পেতে আবার পুজো দিলাম। তারপরে দোকানে গেলাম, লাড্ডু আনলাম, এনে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, আর হচ্ছে হলো তোমার বেগুনের ঝাল, মাছের ঝোল আর টমেটো চাটনি। তো খাওয়া দাওয়া করেই ওপরে আসলাম, এখন একটু রেস্ট নেবো। তো ভাবলাম যে ব্লগটা স্টার্ট করা হয়নি, তাহলে ব্লগটাও স্টার্ট করে দিই, তার জন্যে ব্লগটাও স্টার্ট করে দিলাম। আর এইদিকে দেখো এই যে ছাদে সব কিন্তু হচ্ছে হলো তোমার টপ টপ সব তোলা হয়ে গেছে, ঠিক আছে। যেহেতু হচ্ছে হলো তোমার ওই ইয়ে করতে হবে, এই যে টবে এই যে ছাদেই হচ্ছে হলো তোমার ঘরটা হবে, ওর জন্যতে হচ্ছে হলো তোমার কালকে থেকে মিস্ত্রি আসবে, মালপত্র সব এসে গেছে। তো হচ্ছে হলো তোমার ওর জন্যতে ছাদটা পুরো পরিষ্কার করা হয়েছে। এই ছাদেই ঘরটা হবে। এই যে জানলাটা দেখছো, এই জানলাটা কেটে হচ্ছে একটা দরজা বের করে ওইদিকে একটা ঘর হবে, ঠিক আছে। তো কালকে থেকে কাজ শুরু হবে, মিস্ত্রি বালি সিমেন্ট সব এসে গেছে, আর ইট তো আছেই। তো কাজ শুরু হবে কালকে থেকে, ওর জন্যই সব কিছু মানে হলো তড়িঘড়ি করে করা হলো। দিদিই করেছে, আমি করিনি, দিদি সব টব নিয়ে আবার ওপরের ছাদে সব রেখে এসছে। তো হচ্ছে হলো তোমার কালকে থেকে মিস্ত্রি আসবে। আর এই ঝড় বৃষ্টি নিয়ে আবার আর এক টেনশন হচ্ছে, বৃষ্টি হলে কাজ করতেও পারবে না, কাজটা লেটও হয়ে যাবে। তো হচ্ছে হলো তোমার যেহেতু আমাদের একই ঘরের মধ্যে দিয়ে কাজ, তো খুবই সমস্যা হবে জানো তো। কিন্তু কম না করলেও হবে না, এবার সরকারি ঘরে টাকা ঢুকে গেছে অনেক দিনই, এবার যদি কাজ শুরু না করো তোমার হচ্ছে ওদের আবার ফটো টটো তোলার ব্যাপার থাকে, নেক্সট টাকা ঢোকার ব্যাপার থাকে, টাকা তো আর একবারে ঢোকে না। তো হচ্ছে হলো তোমার আপডেট দিয়ে দিয়ে ঢোকাতে হয়, মানে হচ্ছে হলো তোমার ওই ছবি টবি তুলবে, তারপরে মানে যেই টাকাটা পাঠিয়েছে সেই টাকার যেই কাজ সেই কাজটা দেখাতে হবে। তো তার জন্যেতেই কাজও শুরু করতে হবে, আর দেরি করলে হবে না। তো তার জন্যে কাজও শুরু হয়ে যাবে। আজকে থেকে আসার কথা ছিল, আজকে বৃষ্টির জন্যে তো মনে হয় মিস্ত্রি আসেনি, কালকে থেকে আসবে, ঠিক আছে। তো কালকেও তোমাদের সঙ্গে যতটুকু পারবো অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে আসি তোমাদের সামনে। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে। বন্ধুরা, তো দেখো আজকের ব্লগটা একটু অন্যরকমই হয়ে গেল। আসলে হচ্ছে হলো তোমার ওই যে সকালে যেহেতু ব্লগ স্টার্ট করা হয়নি, ওর জন্যেতেই সমস্যাটা হয়ে গেছে, বুঝলে তো। তারপরে এই যে হচ্ছে হলো তোমার এখন শুরু করি তখন শুরু করি, এইসব করতে করতে ওই যে দেরি করলাম, আর এই যে সমস্যাটা হলো। তো হচ্ছে হলো তোমার তারপরে এই যে তোমার ইয়ে করলাম, কি বলে ওটা তোমার ওই দুপুরে তো তোমাদের সামনে এসেছিলাম, তারপরে তো আর আসা হয়নি। তারপরে হচ্ছে হলো তোমার ওই যে খাওয়া দাওয়া ওই শুলাম, শুয়ে উঠে তারপরে দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই ইয়ে করলাম, কী বলে ওটা, দোকানে চলে গেলাম। দোকানে গিয়ে দোকান খুলে নিলাম। তারপরে হচ্ছে হলো তোমার দোকানের মাল গুছালাম, তারপরে দোকানেই ছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই সন্ধ্যের দিকে সন্ধে দিলাম, চা বিস্কুট খেয়ে। তারপরে হচ্ছে হলো তোমার সন্ধে দিয়ে না সন্ধ্যের আগেই দিদিভাই ফোন করেছিল। তো দিদিভাই হচ্ছে হলো তোমার ওই আর বলো না দিদিভাইয়ের যা কাজ, তো হচ্ছে হলো তোমার দিদির জন্যে হচ্ছে হলো তোমার চুড়িদার কিনেছে, তো সেটাই দেখালো। তো হচ্ছে হলো তোমার ছবি পাঠিয়েছিল আমাকে, তো দেখালো। তারপরে ওই সব বিষয়ে কথা বলছিল। তো আমি বলছি কেনাকাটা করতে হবে না, দিদিভাই তত বেশি করে কেনাকাটা করছে, বুঝলে তো। এই যে বাড়িতে আসবে তার যখন নিয়ে আসবে তার জন্য, বলো কোনো মানে হয় এসবে। তো হচ্ছে হলো যাই হোক বললাম, বলে তো বুঝিয়ে তো আমি পারছি না। তা হচ্ছে হলো তোমার ওই যে কেনাকাটা করেছে সেগুলোই বললো, কথা বলছিল সেই সব ব্যাপারে। তো তারপরে হচ্ছে হলো তোমার দিদিভাইয়ের সঙ্গে কতক্ষণ কথা হলো। তারপরে হচ্ছে হলো তোমার এই ফোন রেখে তারপরেই চা বিস্কুট খেয়েছিলাম। হ্যাঁ, তারপরে হচ্ছে হলো তোমার ওই দোকানেই ছিলাম। তারপরে তো আবার বৃষ্টি আসলো, রাতেও দু তিনবার এরকম খেপে খেপে বৃষ্টি এসছে, অল্প অল্প করে বৃষ্টি হয়েছে, অতটাও না। তো হচ্ছিল বাট তবে বৃষ্টি তো হচ্ছে হলো তোমার। তারপরে এই যে 10টার দিকে দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে ঘরে আসলাম। আর হচ্ছে হলো তোমার এই যে এক সমস্যা, রাতে কি খাবো, রাতে কি খাবো। তো রাতের খাবারও অর্ডার করার ব্যাপার আছে, তো তার জন্যে তো আজকে রাতে হচ্ছে হলো তোমার ফোন করলাম ওই যেখানে খাবার অর্ডার করি ওখানে। তো হচ্ছে হলো তোমার ওখান থেকে বলছে যে ইয়ে করেছে হচ্ছে হলো তোমার ওই কী বলে ওটা, ওই তড়কা হবে না বলল। তো ম্যাম বলছে যে হচ্ছে হলো তোমার চিলি চিকেন আছে নিবি করে বলছে। তো আমি বললাম ঠিক আছে তাহলে চিলি চিকেনই নিই। তাই হচ্ছে হলো তোমার চিলি চিকেন নিয়েছিলাম এক প্লেট। তো হচ্ছে হলো তোমার ওইটা দিয়ে আমার আর দিদির হয়ে গেছে, 6টা চিকেন দেয়, তো হচ্ছে হলো তোমার দিয়ে আমার দিদির হয়ে গেছে। তো দুজনেই খেয়ে নিলাম, ভাত খেলাম। তো হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করে এই যে ওপরে এসেছি, কোনো বিছানা করিনি, বিছানা করবো, শোবো। এখন না মাথায় আর এক টেনশন হচ্ছে জানো তো বন্ধুরা, এই যে কালকে থেকে কাজ শুরু হবে, তো হচ্ছে হলো কোথায় কী হবে, এই যে ঝড় বৃষ্টি তো একটানা হয়েই যাচ্ছে, যখন তখন বৃষ্টি আসছে, কোথায় যে কী হবে, এই ঘরের মধ্যে দিয়ে যাওয়া আসা, বালি সিমেন্ট ধুলো বালি একটা কাদা, মানে সব দিয়ে একটা ন্যাচাকার কাণ্ড, তাই না বলো? তো হচ্ছে হলো তোমার ঘর বাড়িটা হবে, নতুন ঘর হবে, যেমন ভালো লাগছে তেমন এইসব মানে হচ্ছে হলো ভেবেও না একদম মানে মাথা গুলিয়ে যাচ্ছে। তার মধ্যে দেখো আর বেশি দিন বাকিও নেই পুজো, তো সব মিলিয়ে না পুরো ঘেটে ঘ মতো হয়ে যাচ্ছে, ভালো লাগছে না কিচ্ছু। জানি সব কিছু একবার শুরু হয়ে গেলে তখন কিন্তু আর দেখবে কিছু মনে হয় না, ওই হচ্ছে ঠিক আছে এরকম কীভাবে হয়ে যায় তখন আর হয়তো মনেই হয় না, কিন্তু এই যে হওয়ার আগেটা একটা টেনশন থেকেই যায়, কী হবে কী হবে এরকম একটা ব্যাপার, ঠিক সেটাই কাজ করছে। তো আর কি করা যাবে, টেনশন করে তো বসে থাকলে হবে না, কাজটা তো কমপ্লিট করতে হবে। তো হচ্ছে হলো তোমার তার জন্যেই কালকে থেকে হাত দেবে, তো দেখা যাক ঠাকুর ঠাকুর করে কি হয় না হয়, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। জানি খুব ছোট হয়ে গেল আর বাজে হয়ে গেল, তোমরা একটু কম্প্রোমাইজ করে নিও। কালকে দেখছি আবার ঠিকঠাক ব্লগ দেওয়ার, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।